আদর্শ ক্লাসরুমে আজকের নিবেদন গল্পকার সুবোধ ঘোষের গল্প সমগ্রের তৃতীয় খণ্ড থেকে বহুরূপী গল্প হরিদার কাছে আমরাই গল্প করে বললাম শুনেছেন হরিদা কি কাণ্ড হয়েছে উনানের মুখে ফু দিয়ে আর অনেক ধোঁয়া উড়িয়ে নিয়ে হরিদা এবার আমাদের কথার জবাব দিলেন না কিছুই শুনিনি বাবু যে কাণ্ড করেছেন শোনেননি হরিদা না রে ভাই বড় মানুষের কাণ্ডের খবর আমি কেমন করে শুনব আমাকে বলবেই বা কে সাত দিন হল এক সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিলেন খুব উঁচু দরের সন্ন্যাসী হিমালয়ের গুহাতে থাকেন সারা বছরে শুধু একটি হরিতকি খান এছাড়া আর কিছুই খান না সন্ন্যাসীর বয়সও হাজার বছরের বেশি বলে অনেকে মনে করেন সন্ন্যাসী কি এখনো আছেন না চলে গিয়েছেন আক্ষেপ করেন হরিদা থাকলে একবার গিয়ে পায়ের ধুলো নিতাম তা পেতেন না হরিদা সে ভয়ানক দুর্লভ জিনিস শুধু ওই একা জগদীশবাবু ছাড়া আর কাউকে পায়ের ধুলো নিতে দেননি সন্ন্যাসী কেন জগদীশবাবু একজোড়া কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরলেন তখন বাধ্য হয়ে সন্ন্যাসী পা এগিয়ে দিলেন নতুন খড়ম পরলেন আর সেই ফাঁকে জগদীশবাবু পায়ের ধুলো নিয়েছিলেন বা এ তো বেশ মজার ব্যাপার হ্যাঁ তাছাড়া সন্ন্যাসীকে বিদায় দেওয়ার সময় জগদীশবাবু একশো টাকার একটা নোট জোর করে সন্ন্যাসীর ঝোলার ভেতরে ফেলে দিলেন সন্ন্যাসী হাসলেন আর চলে গেলেন গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা অনেকক্ষণ চুপ করে রইলেন আমরা কি বলছি বা না বলছি সেদিকে হরিদার যেন কানই নেই হরিদার উনানের আগুন তখন বেশ গনগনে হয়ে জ্বলছে আমাদের চায়ের জন্য এক হাড়ি ফুটন্ত জল নামিয়ে দিয়েই হরিদা তার ভাতের হাড়িটাকে উনানে চড়ালেন শহরের সবচেয়ে সরু এই গলিটার ভিতরে এই ছোট্ট ঘরটাই হরিদার জীবনের ঘর আর আমাদের চারজনের সকাল সন্ধ্যার আড্ডার ঘর চা চিনি আর দুধ আমরাই নিয়ে আসি হরিদা শুধু তার উনানের আগুনের আছে জল ফুটিয়ে দেন খুবই গরিব মানুষ হরিদা কিন্তু কাজ করতে হরিদার প্রাণের মধ্যেই যেন একটা বাধা আছে ইচ্ছে করলেই কোনো অফিসের কাজ কিংবা কোনো দোকানের বিক্রিওয়ালার কাজ পেয়ে যেতে পারেন হরিদা কিন্তু ওই ধরনের কাজ হরিদার জীবনের পছন্দই নয় একেবারে ঘড়ির কাটার সামনে সময় বেঁধে দিয়ে আর নিয়ম করে নিয়ে রোজই একটা চাকরির কাজ করে যাওয়া হরিদার পক্ষে সম্ভব নয় হরিদার উনানের হাড়িতে অনেক সময় শুধু জল ফোটে ভাত ফোটে না এই একঘেয়ে অভাবটাকে সহ্য করতে হরিদার আপত্তি নেই কিন্তু একঘেয়ে কাজ করতে ভয়ানক আপত্তি হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে আর সেটাই যে হরিদার জীবনের পেশা হরিদা মাঝে মাঝে বহুর সেজে যে যেটুকু রোজগার করেন তাতেই তার ভাতের হাড়ির দাবি মিটিয়ে দিতে চেষ্টা করেন মাঝে মাঝে সত্যিই উপোস করেন হরিদা তারপর একদিন হঠাৎ আবার এক সকালে কিংবা সন্ধ্যায় বিচিত্র ছদ্মবেশে অপরূপ হয়ে পথে বের হয়ে পড়েন কেউ চিনতে পারেন না যারা চিনতে পারে এক আনা দু আনা বক্সিস দেয় আর যারা চিনতে পারে না তারা হয় কিছুই দেয় না কিংবা বিরক্ত হয়ে দুই একটা পয়সা দিয়ে দেয় একদিন চকের বাস স্ট্যান্ডের কাছে ঠিক দুপুরবেলাতে একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল একটা উন্মাদ পাগল তার মুখ থেকে লালা ঝরছে চোখ দুটো কটকটে লাল তার কোমরে একটা ছেঁড়া কম্বল জড়ানো গলায় টিনের কৌটার একটা মালা পাগলটা একটা থান ইট হাতে তুলে নিয়ে বাসের উপরে বসা যাত্রীদের দিকে তেড়ে যাচ্ছে চেঁচিয়ে উঠছে যাত্রীরা দুটো একটা পয়সা ফেলেও দিচ্ছে একটু পরেই বাসের ড্রাইভার কাসিনাথ ধমক দেয় খুব হয়েছে হরি এবার সরে পড়ো অন্যদিকে যাও হ্যাঁ ওটা কি একটা বহুরূপী বাসের যাত্রীরা কেউ হাসে কেউ বা বিরক্ত হয় কেউ আবার বেশ বিস্মিত সত্যি খুব চমৎকার পাগল সাজতে পেরেছে তো লোকটা হরিদার জীবন এই বহু রূপের খেলা দেখিয়েই একরকম চলে যাচ্ছে এই শহরের জীবনে মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন বহুরূপী হরিদা সন্ধ্যার আলো সবেমাত্র জ্বলেছে দোকানে দোকানে লোকজনের ব্যস্ততা আর মুখরতাও জমে উঠেছে হঠাৎ পথের উপর দিয়ে ঘুঙুরের মিষ্টি শব্দ রুমঝুম করে বেজে বেজে চলে যেতে থাকে এক রূপসী বাইজি প্রায় নাচতে নাচতে চলে যাচ্ছে শহরে যারা নতুন এসেছে তারা দুই চোখ বড় করে তাকিয়ে থাকে কিন্তু দোকানদার এসে ফেলে হরির কাণ্ড হ্যাঁ এটা একটা বহুরূপী নাকি কারো কারো মুগ্ধ চোখের মোহ হয় আর যেন বেশ একটু হতাশার স্বরে প্রশ্ন করে ওঠে বাইজির ছদ্মবেশে সেদিন হরিদার রোজকার মন্দ হয়নি মোট টাকা দশ আনা পেয়েছিলেন আমরাও দেখেছিলাম এক একটা দোকানের সামনে গিয়ে দাঁড়াচ্ছে সেই রূপসী বাইজি মুচকি হেসে আর চোখ টিপে একটা সাজিয়ে এগিয়ে দিচ্ছে দোকানদারও হেসে ফেলে আর একটা সিকি তুলে নিয়ে বাইজির হাতের ফুল সাজির উপর ফেলে দেয় কোনোদিন বাউল কোনোদিন কাপালিক কখনো হ্যাটকোট প্যান্টলুন পরা ক্যারামিন সাহেব একবার পুলিশে যেয়ে দয়ালবাবুর লিচু বাগানের ভিতরে দাঁড়িয়েছিলেন হরিতা স্কুলের চারটে ছেলেকে ধরেছিলেন ভয়ে কেঁদে ফেলেছিল ছেলেগুলো আর স্কুলের মাস্টার এসে সে নকল পুলিশের কাছে ক্ষমা চেয়েছিলেন এবারের মতো মাফ করে দিন ওদের কিন্তু আট আনা ঘুষ নিয়ে তারপর মাস্টারমশাইয়ের অনুরোধ রক্ষা করেছিলেন সেই নকল পুলিশ হরিদা পরদিন অবশ্য স্কুলের মাস্টারমশাইয়ের জানতে বাকি থাকেনি কাকে তিনি আট টাকা ঘুষ দিয়েছেন কিন্তু মাস্টারমশাই একটুও রাগ করেননি বরং একটু তারিফ করলেন বাহ সত্যি খুব চমৎকার পুলিশ সেজেছিল হরিদা আজ এখন কিন্তু আমরা ঠিক বুঝতে পারছি না হরিদা এত গম্ভীর হয়ে কি ভাবছেন সন্ন্যাসীর গল্পটা শুনে কি হরিদার মাথার মধ্যে নতুন কোনো মতলব ছটফট করে উঠেছে ঠিকই আমাদের সন্দেহ মিথ্যে নয় হরিদা বললেন আই তোমাদের একটা জবর খেলা দেখাবো আমাদের দেখিয়ে আপনার লাভ কি হরিদা আমাদের কাছ থেকে একটা সিগারেটের চেয়ে বেশি কিছু তো পাবেন না না ঠিক তোমাদের দেখাবো না আমি বলছি তোমরা সেখানে থেকো তাহলে দেখতে পাবে কোথায় আজ সন্ধ্যায় জগদীশ বাবুর বাড়িতে হঠাৎ জগদীশ বাবুর বাড়িতে খেলা দেখাবার জন্য আপনার এত উৎসাহ জেগে উঠল কেন হরিদা হাসেন মোটা মতন কিছু আদায় করে নেবো বুঝতেই তো পারছ পুরো দিনটা রূপ ধরে ঘুরে বেড়িয়েও দু তিন টাকার বেশি হয় না একবার বাইজি সেজে অবশ্যই কিছু বেশি পাওয়া গিয়েছিল কিন্তু ওতেই বা কী হবে ঠিকই বলেছেন হরিদা সপ্তাহে বড়জোর একটা দিন বহরুপী যে পথে বের হন হরিদা কিন্তু তাতে সাত দিনের পেট চলবার মতো রোজগার হয় না হরিদা বলেন না এবার আর কাঙালের মতো হাত পেতে বকশিস নেওয়া নয় এবার মারিত হাতি লুঠিত ভাণ্ডার একেবারেই যা ঝেলে নেব তাতে আমার সারা বছর চলে যাবে কিন্তু সে কি করে সম্ভব জগদীশবাবু ধনী মানুষ বটেন কিন্তু বেশ কৃপণ মানুষ হরিদাকে একটা যোগী সন্ন্যাসী কিংবা বৈরাগী সাইতে দেখে কত আর খুশি হবেন জগদীশবাবু আর খুশি হলেই বা কত আনা বক্সিস দেবেন পাঁচ আনার বেশি তো নয় ফরিদা বলেন তোমরা যদি দেখতে চাও তবে আজ ঠিক সন্ধ্যাতে জগদীশবাবুর বাড়িতে থেকো আমরা বললাম থাকবো আমাদের পোর্ষের চাঁদা নেবার জন্যে আজ ঠিক সন্ধ্যাতেই জগদীশবাবুর কাছে যাব বড় চমৎকার আজকের এই সন্ধ্যার চাহারা আমাদের শহরের গায়ে কতদিন তো চাঁদের আলো পড়েছে কিন্তু কোনোদিন তো আজকের মতো এমন একটা স্নিগ্ধ ও শান্ত উজ্জ্বলতা কখনো চারিদিকে এমন সুন্দর হয়ে ফুটে ওঠেনি ফুরফুর করে বাতাস জগদীশ জগদীশবাবুর বাড়ির বাগানের সব গাছের পাতাও ঝিরঝির শব্দ করে কি যেন বলতে চাইছে জগদীশবাবুর বাড়ির বারান্দাতে মস্ত বড় একটা আলো জ্বলছে সেই আলোর কাছে একটা চেয়ারের উপর বসে আছেন বাবু সাদা মাথা সাদা দাড়ি সৌম্য শান্ত ও জ্ঞানী মানুষ বাবু আমরা আমাদের পরশের চাঁদার খাতাটিকে বাবুর হাতে তুলে দিয়ে দাঁড়িয়ে আছি চমকে উঠলেন বাবু বারান্দা সিঁড়ির দিকে তাকিয়ে বাবুর দুই বিস্মিত চোখ অপলক হয়ে গেল আমরাও চমকে উঠেছি বইকি আশ্চর্য হয়েছি একটু ভয়ও পেয়েছি কারণ সত্যিই যে বিশ্বাস করতে পারছি না সিঁড়ির কাছে এসে যে দাঁড়িয়েছে সে কি সত্যিই হরিদা ও চেহারা কি সত্যিই কোনো বহুরূপীর হতে পারে জটা জুটোধ ধারী কোনো সন্ন্যাসী নয় হাতে কমণ্ডলু নেই চিমটে নেই মৃগচন্মের আসনও সঙ্গে নেই গৈরিক সাজও নেই আদুর তার উপর একটা ধপধপে সাদা উত্তরীয় পরনে ছোট বহরের একটি সাদা থান মাথায় ফুরফুর করে উঠছে শুকনো সাদা চুল ধুলো মাখা পা হাতে একটা ঝোলা সে ঝোলার ভিতরে শুধু একটা বই গীতা গীতা বের করে কি যেন দেখলেন এই আগন্তুক তারপর নিজের মনেই হাসলেন আগন্তুক এই মানুষটি যেন এই জগতের সীমার ওপার থেকে হেঁটে হেঁটে চলে এসেছেন শীর্ণ শরীরটাকে প্রায় অশরীর একটা চেহারা বলে মনে হয় কি অদ্ভুত ওদাত্ত শান্ত ও উজ্জ্বল একটা দৃষ্টি এই আগন্তুকের চোখ থেকে ঝরে পড়েছে উঠে দাঁড়ালেন জগদীশবাবু আসুন আগন্তুক হাসেন আপনি কি ভগবানের চেয়েও বড় জগদীশবাবু কিছু ভেবে বলেন কেন কেন আপনি এ কথা বলছেন মহারাজ আমি মহারাজ নই আমি এই সৃষ্টির মধ্যে এক কণা ধুলি কিন্তু আপনি বোধহয় এগারো লক্ষ টাকার সম্পত্তির অহংকারে নিজেকে ভগবানের চেয়েও বড় বলে মনে করেন তাই ওখানে দাঁড়িয়ে আছেন নেমে আসতে পারছেন না সেই মুহূর্তে সিঁড়ি ধরে নেমে যান জগদীশবাবু আমার অপরাধ হয়েছে আপনি রাগ করবেন না আগন্তক আবার হাসেন আমি বিরাগী রাগ নামে পু আমার নেই ছিল একদিন সেটা পূর্বজন্মের কথা বলুন এখন আপনাকে কিভাবে সেবা করব বিরাগী বলেন ঠান্ডা জল চাই আর কিচ্ছু চাই না ঠান্ডা জল খেয়ে নিয়ে হাফ ছাড়েন বিরাগী এদিকে ভবতোষ আমার কানের কাছে ফিস ফিস করে না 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 হরিদা নয় হতেই পারে না অসম্ভব হরিদার গলার স্বর এই রকমেরই নয় বিরাগী বলেন পরম সুখ কাকে বলে জানেন সব সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়া ভবতোষের কানের কাছে মুখ এগিয়ে দিয়ে অনাদি বলে শুনছ তো এ ভাষা কি হরিদার মুখের ভাষা হতে পারে জগদীশবাবু ততক্ষণে সিঁড়ির উপরে বসে পড়েছেন বোধ হয় বিরাগীর পা স্পর্শ করার জন্যে তার হাত দুটো ছটপট করতে শুরু করেছে জগদীশবাবু বলেন আমার এখানে কয়েকটা দিন থাকুন বিরাগজি আপনার কাছে এটা আমার প্রাণের অনুরোধ দুই হাত জোর করে বিরাগীর মুখের দিকে তাকিয়ে থাকেন জগদীশবাবু বিরাগী হাসেন বাইরের খোলা আকাশ থাকতে আর ধরিত্রীর মাটিতে স্থান থাকতে আমি এক বিষয়ের দালান বাড়ির ঘরে থাকবো কেন বলতে পারেন বিরাগিজি জগদীশবাবুর গলার স্বরে আবেদন করুণ হয়ে ছলছল করে বিরাগী বলেন না আপনার এখানে জল খেয়েছি এই যথেষ্ট পরমাত্মা আপনার কল্যাণ করুক কিন্তু আপনার এখানে থাকা আমার পক্ষে সম্ভব নয় তবে অন্তত এক একটু কিছু আজ্ঞা করুন যদি আপনাকে কোনো না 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 আমি যার কাছে পড়ে আছি তিনি আপনার চেয়ে কিছু কম নয় কাজেই আপনার কাছে আমার তো কিছু চাইবার দরকার হয় না তবে কিছু উপদেশ শুনিয়ে যান বিরাগীজি নইলে আমি শান্তি পাব না ধন জন যৌবন কিছুই নয় জগদীশবাবু ও সব হলো সুন্দর সুন্দর এক একটি বঞ্চনা মন প্রাণের সব আকাঙ্ক্ষা নিয়ে শুধু সেই একজনের আপন হতে চেষ্টা করুন যাকে পেলে এই সৃষ্টি সব ঐশ্বর্য পাওয়া হয়ে যায় আচ্ছা আমি চলি জগদীশবাবু বলেন আপনি একটা মিনিট থাকুন বিরাগজি সিঁড়ির উপরে অচঞ্চল হয়ে একটা মিনিট দাঁড়িয়ে রইলেন বিরাগী আজকে চাঁদের আলোর চেয়েও স্নিগ্ধ হয়ে এক জ্যোৎস্না যেন বিরাগীর চোখ থেকে ঝরে পড়ছে ভবত ফিসফিস করে না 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 ওই চোখ কি হরিদার চোখ হতে পারে অসম্ভব জগদীশবাবুর হাতে একটা থলি থলির ভিতরে নোটের তাড়া বিরাগীর পায়ের কাছে থলিটাকে রেখে দিয়ে ব্যাকুল স্বরে প্রার্থনা করেন জগদীশবাবু এই প্রণামী এই সামান্য একশো টাকা গ্রহণ করে আমাকে শান্তি দান করুন বিরাগীজি আপনার তীর্থ ভ্রমণের জন্য এই টাকা আমি দিলাম বিরাগী হাসেন আমার বুকের ভিতরেই যে সব তীর্থ ভ্রমণ করে দেখবার তো কোনো দরকারই হয় না আমার অনুরোধ বিরাগজি বিরাগী বলেন আমি যেমন অনায়াসে ধুলো মারিয়ে চলে যেতে পারি তেমনই অনায়াসে সোনা মারিয়েও চলে যেতে পারি বলতে বলতে সিঁড়ি থেকে নেমে গেলেন বিরাগী একশো এক টাকার থলিটা সিঁড়ির উপরেই পড়ে রইল সেদিকে ভুলেও একবার তাকালেন না বিরাগী কি করছেন হরিদা কি হলো কই আজ যে বলেছিলেন জবর খেলা দেখাবেন সে কথা কি ভুলেই গেলেন আজকে সন্ধ্যাটা ঘরে বসেই কাটিয়ে দিলেন কেন বলতে বলতে আমরা সবাই হরিদার ঘরের ভিতরে ঢুকলাম হরিদার উনানের আগুন তখন বেশ গনগনে হয়ে জ্বলছে উনানের উপর হাঁড়িতে চাল ফুটছে আর একটা বিড়ি ধরিয়ে হরিদার চুপ করে বসে আছেন আমাদের দেখতে পেয়েই লজ্জিতভাবে হাসলেন কি আশ্চর্য চমকে ওঠে ভবতোষ হরিদা আপনি তাহলে সত্যি বের হয়েছিলেন আপনি বিরাগী হরিদা হাসেন হ্যাঁ রে ভাই ওই তো সেই সাদা উত্তরীয়টা পড়ে রয়েছে মাদুরের উপর আর সেই ঝোলাটা আর সেই গীতা ওনাদি বলে এটা কি কাণ্ড করলেন হরিদা জগদীশবাবু তো পাঁচশো টাকা সাধলেন অথচ আপনি একেবারে খাঁটি সন্ন্যাসীর মতো সব তুচ্ছ করে সরে পড়লেন কি করব বল ইচ্ছেই হলো না শত হোক কি শত হোক একজন বিরাগী সন্ন্যাসী হয়ে টাকা ফাঁকা কী করে স্পর্শ করি বল তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায় কি অদ্ভুত কথা বলেন হরিদা হরিদার এ কথার সঙ্গে তর্ক চলে না আর বুঝতে অসুবিধা নেই হরিদার জীবনের ভাতের হাড়ি মাঝে মাঝে শুধু জল ফুটিয়েই সারা হবে অদৃষ্ট কখনও হরিদার এই ভুল ক্ষমা করবে না অনাদি বলে কিন্তু আপনি কি জগদীশবাবুর কাছে গিয়ে আর কখনো চেঁচিয়ে হরিদা যাবই তো না গিয়ে উপায় কি গিয়ে অন্তত তো দাবি করতে হবে বকশিস চেঁচিয়ে ওঠে ভবতোষ হরিদা বিড়ি মুখে দিয়ে লজ্জিতভাবে হাসেন কি আর করা যাবে বল খাটি মানুষ তো নয় এই বহুরূপীর জীবন এর বেশি কি আশা করতে পারে